হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার বর কি গিফট নিয়ে এসেছে দুর্গাপূজার জন্য, কোথায় নিয়ে আসো দেখি।
হুম।
দিয়ে আসো, এখানটা আসো।
এবারে মাকে দিয়ে দাও।
এটা মায়ের জন্য আর এটা আমার জন্য। এটা খুলে তোমাদের দেখাবো।
চলো।
বর এখন বেরিয়ে পড়েছে, ও রেডি হয়ে গেছে, ও চলে যাচ্ছে, আর আমি তো থাকছি এখন। তো গাইস দেখতে পাচ্ছ কেমন কাজের চাপের মধ্যে ভিডিও বানাতে পারিনি, যে প্রতিদিন ভিডিও আমি দিতাম, তো এখন 3 দিন পেরিয়ে যাচ্ছে, কবে দুদিন হয়ে যাচ্ছে, তবুও ভিডিও দিতে পারছি না। এদিকে হাতে মাত্র একদিন, আজকের দিনটা না, আজকের দিন আর কালকের দিন দুদিন রয়েছে, তারপরে তো পুজো, আর এগুলো তো দিতে হবে। তো এখন কাজে বসছি, তো কাজটা এগিয়ে দেই। আর নিজের শাড়িটা কেমন সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস বর তো চলে গেল, আর আমি শাড়িটা বার করেছি, তোমাদের দেখাবো। এই শাড়িটা ও পছন্দ করেছে, আমাকে বলেছিল যেতে, কিন্তু আমার সময় নেই, আমি কাজে তো ব্যস্ত আছি। আমি বলছি যেরকম পছন্দ সেই রকম নিয়ে আসতে, যে ও তার নিজের পছন্দ করে নিয়ে এসছে। ক্যাটলগটা দেখাচ্ছি, তো পরলে কেমন লাগবে তোমরাই কমেন্ট করে জানাবে যে শাড়িটা পরতে কীরকম মানিয়েছে। তো শাড়িটা খুলে আমি তোমাদের দেখাবো। তো এটা দুর্গাপূজাতে পরবো। তো ব্লাউজ পিসও রয়েছে, এদিকে লোকের বানাবো, তারপরে লাস্টে আমারটা করব, না হলে তো লোকের গালি শুনতে হবে যদি না টাইমে টাইম দিতে পারি। তো এদিকে ভাইয়েরও মানে শরীরটা ভালো নেই, ও সেই কানের প্রবলেম নিয়ে তো ভুগছে, তো এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, সেই জন্য ও বেশি কাজও করতে পারছে না, যাই হোক হেল্প করছে। তো আমি এসছি মানে আমাকেই তো করতে হবে, লোকের দায়িত্ব যখন নেওয়া হয়েছে তো কাজ তো দিতেই হবে। তো আমার ব্লাউজ পিসটাও এখানে রয়েছে, ব্লাউজ পিসটাও কাটিং করব, একটা নতুন ডিজাইন দেখে কাটিংটা করব, যে কাটিংটা হয়তো কারো করিনি কখনো, এই রকম কাটিং আমি করব নিজেরটা, যেন নতুন হয়। তো হাতেও তো সময় নেই, আর কদিন মাত্র, এদিকে অনেক কাজ রয়েছে, আরও ঘরে রয়েছে, তো আগে তো লোকের করতেই হবে। আমি শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি।
নিচে রেখে দিতে পারবেন।
তো গাইস দেখতে পাচ্ছ শাড়িটা, তা আমাকে কেমন লাগবে এটা পরলে? আমি তো ভিডিও করব, তা পরলে তোমরা কমেন্ট করবে যে কেমন হয়েছে। এটা দুর্গাপূজাতে পরবো। তো ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা কাটিং করতে হবে। এদিকে ব্লাউজ পিস রয়েছে, আর খুলে দেখাবো না, এইটুকু। যখন পরবো তো তখন দেখবে তোমরা, না হলে আর দেখবে না যে কেমন মানিয়েছে। তো আর ওইদিকে লোকেরও কাজ রয়েছে, এগুলো আগে করি তারপরে নিজেরটা বানাবো। ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই।